নমস্কার, অ্যাস্ট্রোলজি উইথ জয়তে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা জানব amethyst সম্বন্ধে, যেটা সাধারণত আমরা বলে থাকি নীলার সাবস্টিটিউট পাথর, হ্যাঁ, বা নীলা ধারণ করতে না পারলে, যেহেতু এটার দাম কম তাই সবাই amethyst রেফার করে, ঠিক আছে। তো amethyst কিভাবে আমরা চিনব, জানবো, আসল নকলের জানার উপায়, ধারণের নিয়ম কি, অ্যামেথিস্টের উপকারিতা কি, জ্যোতিষ সংক্রান্ত বিষয় বা অ্যাস্ট্রোলজিতে amethyst কোন কোন ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি, হ্যাঁ, কোন কোন ক্ষেত্রে আমরা এটা ধারণ করতে পারি বা বিভিন্ন ভাগ, এই সমস্ত তথ্যগুলো নিয়ে থাকবে আজকে আমাদের এপিসোডটি। মূল বিষয়তে যাওয়ার আগে সকলকে জানিয়ে রাখি, যারা জন্মকুণ্ডলী সংক্রান্ত বিষয় বা বাস্তু দোষ অথবা ডিস্টেন্স হিলিং অথবা যে কোনো গ্রহরত্ন সংক্রান্ত বিষয়ে আলোচনা করতে চান, তারা আমার সাথে এই নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। নাম্বারটি একবার বলে দিচ্ছি, nine eight three one seven zero two five zero four. তাহলে আসুন আজকের মূল বিষয়তে আলোচনায় ঢোকা যাক। তাহলে প্রথমে আমরা জেনে নেব যে amethyst আসল নকল চেনার উপায়। তবে তার আগেও যেটা সবথেকে গুরুত্বপূর্ণ সেটা হলো যে অ্যামেথিস্টের বেশ কতগুলি নাম আছে। যেমন হিন্দিতে এটাকে বলা হয় জামুনিয়া বা কাতেলা, ঠিক আছে। এছাড়াও মেটামরফোসিস, পদ্মনীলা, এই ধরনের নামগুলো আমরা অ্যামেথিস্টের জন্য ব্যবহার করে থাকি, ঠিক আছে। এবার আমরা জানব যে অ্যামেথিস্টের আসল নকল চেনার উপায় কি কি থাকে। প্রথম কথা হচ্ছে, লক্ষ্য রাখবেন যেটা অরিজিনাল amethyst হবে সে অরিজিনাল amethyst কিন্তু কখনোই তার ভেতরে কোনো মানে ম্যাগনিফাইং গ্লাস দিয়ে যদি দেখেন তাহলে দেখবেন সেখানে কোনো বুদবুদ থাকবে না, ঠিক আছে। তাহলে জানবেন যে অ্যামেথিস্টটা অরিজিনাল। হ্যাঁ, সেখানে কোনো বুদবুদ বা ইয়ে যেটাকে আমরা বলি ইনক্লুশন থাকা বা ফিশার্স থাকার সম্ভাবনা কিন্তু কম, ঠিক আছে। তাহলেই জানবে মোটামুটি ওটা রিয়েল। আর amethyst কিন্তু যথেষ্ট শক্ত, মোহ স্কেলে এর হার্ডনেস হচ্ছে প্রায় সেভেন, হ্যাঁ, সুতরাং স্ক্র্যাচ টেস্টও যদি করা হয় তাহলেও কিন্তু এতে কোনো দাগ পড়বে না। স্ক্র্যাচ টেস্ট অর্থাৎ যদি ওটা দিয়ে কোনো কয়েন ওর উপরে ঘষে দেন বা কিছু ঘষে দেন, দেখবেন amethyst যেমন ছিল তেমনই আছে, যথেষ্ট শক্ত, এটাতে দাগ পড়বে না, তাহলে বুঝবেন স্টোনটা আসল। এছাড়াও অ্যামেথিস্টের যেটা কেমিক্যাল যে ইকুয়েশনটা, কেমিক্যাল ইকুয়েশন যেটা আমরা বলি সেটা হচ্ছে silicon dioxide, S I O two, এবং এতে কিছু ম্যাঙ্গানিজ থাকে, কিছু আয়রন থাকে। এইটা এগুলো সবথেকে বেস্ট হচ্ছে আপনারা যখন amethyst নেবেন অবশ্যই সেটা lab test করিয়ে নেবেন। তাহলে কি হবে, lab test আপনারা যার কাছ থেকে amethyst কিনছেন তিনিও করে দিতে পারেন, অথবা আপনারা নিজেরাও যে কোনো জেম টেস্টিং ল্যাব, আজকাল প্রচুর জেম টেস্টিং প্রাইভেট ল্যাবও হয়ে গেছে, সেখানে গিয়েও নিজেরা করিয়ে নিতে পারেন। তাহলে দেখবেন যে অ্যামেথিস্টের যে স্পেসিফিকেশানসগুলো দিচ্ছে সেগুলো যদি ঠিকঠাক থাকে, যেমন আমি বললাম, তাহলে জানবেন এটা হচ্ছে প্রপার amethyst. তাহলে এখন আমরা জেনে নিলাম যে amethyst আমরা আসল নকল চিনব কি করে, ঠিক আছে। অ্যামেথিস্টের রংটা মনে রাখবেন একদম জামুনের মতো কালারের, ডার্ক জামুন কালারের, হ্যাঁ, হয় অ্যামেথিস্টের রং, ঠিক আছে। এবার আমরা পরবর্তী অংশে দেখব যে অ্যামেথিস্টের উপকারিতা কিলো কি কি এবং জ্যোতিষ সংক্রান্ত বিষয় বা আমাদের অ্যাস্ট্রোলজিতে কোন কোন ক্ষেত্র থাকলে আমাদের ছকে যে ক্ষেত্রে আমরা অ্যামেথিস্টটা ব্যবহার করতে পারি। ঠিক আছে, আসুন দেখা যাক। এবারে আমরা দেখে নেব যে অ্যামেথিস্টের কাজ কি বা উপকারিতা কি কি, বা amethyst ধারণ করলে আমরা কি কি ধরনের সুবিধা পেতে পারি। এই উপকারিতা বলার আগে প্রথমেই ছোট্ট করে আপনাদেরকে একটা গল্প বলতে হয়। এই গল্পটা মানে পৌরাণিক গল্প বলতে পারেন বা গ্রিক ব্যাপার থেকে এসছে। এই যে amethyst যে নামটা, হুম, amethyst নামের মধ্যে একটা দুটো ভাগ আছে, একটা হচ্ছে এ আর একটা হচ্ছে মেথিস্টাস। ঠিক আছে, এইটা ওয়ার্ডটা এসছে গ্রিক অর্থ থেকে, হ্যাঁ, যার অর্থ হলো ইনটক্সিকেটেড, অর্থাৎ কি না ওখানে গ্রিকদের কোনো সুরা দেবতা যাকে তরুণী থেকে পাথরে রূপান্তরিত করা হয়েছিল। তো এই এইরকম জায়গা থেকে, অর্থাৎ সুরা অর্থাৎ মানে মদের কোনো আসক্তি বা সুরা সংক্রান্ত কোনো আসক্তি, এই আসক্তি থেকে একটা কন্ট্রোল করার একটা ব্যাপার, ঠিক আছে, আসক্তি থেকে তাকে মুক্ত করার একটা ব্যাপার বা সংযমটাকে বাড়ানোর ব্যাপার, হ্যাঁ, নিজের সংযম, নিজের আত্মবিশ্বাসটাকে বাড়ানোর ব্যাপার, নিজের দুর্বলতাটাকে কমানোর ব্যাপার, কোনো বিষয়ের প্রতি দুর্বলতা, আসক্তি মানেই তো এক ধরনের দুর্বলতা, তাই তো? যে আমি ধরুন কারুর মদ খেতে বেশি ভালো লাগে, তার মানে হচ্ছে তার মদের প্রতি একটা আসক্তি আছে। কেউ বেশি সিগারেট খায়, দেখবেন সিগারেট, অর্থাৎ তার সিগারেটের প্রতি একটা আসক্তি আছে। হুম, কেউ বেশি ওই তামাক জাতীয় খাবার যেগুলো আজকাল মার্কেটে প্রচুর পাওয়া যায়, তামাক প্রচুর খায়, তার অর্থাৎ কিনা তার তামাকের প্রতি একটা আসক্তি আছে, ঠিক আছে। এই যে ব্যাপারগুলো, এই আসক্তি বা সংযম জিনিসটাকে নিজের মধ্যে আরো বাড়ানোর জন্যে কে সাহায্য করে না এই amethyst. এটার সঙ্গে অ্যাস্ট্রোলজির কোনো যোগাযোগ নেই, ঠিক আছে। অ্যামেথিস্টের সাথে সবসময় এই পৌরাণিক কাহিনীটা জড়িয়ে আছে, তাই জন্য আপনাদের সামনে এটা বললাম। এবার বলি অ্যামেথিস্টটা আমরা অ্যাস্ট্রোলজির ক্ষেত্রে কিভাবে ব্যবহার করি। সেটা হলো অ্যামেথিস্টটা ব্যবহার করি ইন্দ্রনীলা বা নীলার সাবস্টিটিউট হিসেবে আমরা অ্যামেথিস্টটা ব্যবহার করে থাকি। পরিমাণে একটু বেশি পড়তে হয়, ওটা ধারণ করার সময় বলে দিচ্ছি। sonir protikar হিসেবে, sonir protikar হিসেবে আপনারা অনেকেই জানেন যে শনি হচ্ছে মেষ রাশিতে দুর্বল, ঠিক আছে, অর্থাৎ মেষ রাশিতে কিছুটা দুর্বল হয়ে থাকে শনি, হ্যাঁ, দুর্বল মানে নিচস্থ পজিশন ওইটা শনির। তো এইটা হলে বা আপনাদের রাশি নক্ষত্র গণ অনুযায়ী যদি শনি দুর্বল হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আমরা যারা অ্যাস্ট্রোলজাররা আছে অনেকেই নীলা পড়ার সাজেশন দিয়ে থাকে, অথবা অনেক ক্ষেত্রে নীলা যদি না পড়তে পারে, কারণ নীলার যথেষ্ট দাম, কস্টলি, হ্যাঁ, তাই অনেকে amethyst পড়ে, ঠিক আছে। অ্যামেথিস্টটা পড়লে কম দামে হয়ে যায়, তো অ্যামেথিস্টটা পড়ে, কিন্তু একটু বেশি রতিতে পড়তে হয়, ঠিক আছে। ইউজুয়ালি sonir protikar হিসেবেই আমরা এটাকে ধরে থাকি অ্যামেথিস্টটা, ঠিক আছে। আর এই হালকা বেগুনি রঙের বা গাঢ় হালকা বেগুনি, গাঢ় বেগুনি, যেটা ওই জামুনিয়া বললাম আপনাকে, জামুন কালারের, কালো জাম যেটা আমরা বলে থাকি, এই ক্ষেত্রে হয়। অনেক ক্ষেত্রে আবার এই অ্যামেথিস্টের মেন যে কাজটা সেটা হচ্ছে আমাদের স্নায়ুতন্ত্রকে একটু স্ট্রং করা, মানে আত্মবিশ্বাস বাড়ানো। ধরুন কারুর ঘুম হচ্ছে না দিনের পর দিন, হ্যাঁ, অ্যামেথিস্টটা পড়লে কিন্তু একটা ঘুম আসবে, একটা স্নায়ুটা শান্ত হবে। কিন্তু পুরোটাই হচ্ছে আপনার বিশ্বাসের ওপর। আমি আবারও বলে দিচ্ছি, যে কোনো স্টোন, এমেথিস্ট বলে বলছি না, যে কোনো স্টোন হচ্ছে আপনার বিশ্বাস, ঠিক আছে। কোয়ালিটি জিনিস পড়লে তার কিছুটা এফেক্ট, তার এফেক্টটা আপনি পাবেনই পাবেন, সেটা স্টোন হোক, রুদ্রাক্ষ হোক, স্ফটিকের মালা হোক, আরও কত কিছু আছে, ঠিক আছে। সম্পূর্ণটাই আপনার বিশ্বাসের ওপর। হুম, এইবারে ধরুন অ্যামেথিস্টের যে যে উপকারিতাগুলো আমরা পাই সেগুলো হচ্ছে একটা আত্মবিশ্বাস বাড়ানো, একটা সংযম বাড়ানো, আসক্তি, কোনো কিছুর উপরে আসক্তিটাকে কমিয়ে আনা, হ্যাঁ, যাতে সেই আসক্তি বা কোনো দুর্বলতা থাকলে কী হয় সেইটা অনেক সময় ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। তো সেই জায়গাটা থেকে amethyst কিন্তু অনেকটা আপনাকে রক্ষা করতে পারে, বা স্বামী স্ত্রীর মধ্যে যে সম্পর্কের যে একটা তিক্ততা তৈরি হয়ে যায় অনেকটা সেই জায়গাটাকে কমিয়ে আনা। আত্মসংযম যত বাড়বে তত দেখবেন এই অপরের প্রতি ব্যবহারটাও আস্তে আস্তে বদলে যাবে। খারাপ ব্যবহার কারোর প্রতি করে ফেলছেন বা মানে রাগ রেগে কোনো ব্যবহার করে, সেই রাগটা অনেকটা কন্ট্রোলড হয়ে যাবে, অনেকটা সংযত হয়ে যাবে। তখনই দেখবেন আস্তে আস্তে ধীরে ধীরে জিনিসটা ভালোর দিকে চলে যাচ্ছে। আরেকটা জিনিস কি, এর আরও একটা জিনিস লুকিয়ে আছে কোথায়, সেটা হচ্ছে আমাদের ক্রাউন চক্র বা সহস্রার চক্র। এই সহস্রা চক্রের ওপর কিন্তু এফেক্ট করে হচ্ছে amethyst. আপনি যদি amethyst পরেন তাহলে কিন্তু আপনার সহস্রা চক্রটা আরও বেশি উজ্জ্বল হবে। কেন দেখুন, এখানে যদি আমরা একটা অন্য কারণ খুঁজতে যাই, খুঁজতে গিয়ে আমরা কি কারণটা পাবো বিচার করে দেখবেন, পরে কমেন্ট করে জানাবেন এই বিষয়টা। আরও এক্সপার্ট কেউ থাকলে বা আরও বেশি কেউ জেনে থাকলে অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। দেখুন আমাদের যে এই যে পিটুইটারি গ্ল্যান্ড বা থাকে কোথায়, আমাদের ওই পিনিয়াল গ্ল্যান্ড বা হাইপোথ্যালামাসের কাছাকাছি এগুলো থাকে তো, বাট এগুলো একদম কোথায়, কার একদম কন্ট্রোলে থাকে, এগুলো কন্ট্রোলে থাকে হচ্ছে সহস্রা চক্র। আর দেখুন এই সহস্রা চক্রের ওপরেই কিন্তু আপনার এই অ্যামেথিস্টটা কাজ করে। মানে amethyst যদি আপনি ধারণ করেন দেখবেন আপনার সহস্রা চক্র অনেক বেশি মানে পাওয়ার পাবে, ফুলবে, জিনিসটা আরও অনেক বেশি উজ্জ্বল হবে, ঠিক আছে। তো তখন আপনার এই যে শারীরিক সমস্যাগুলো, যেমন ধরুন হজমের কিছু সমস্যা বা যেগুলো আমরা অ্যাড্রিনালিন ড্রাইভ বলে থাকি, টেনশানে তো আমার ওই আমাদের তো ওই অ্যাড্রিনালিন ড্রাইভটাই খুব কাজে লাগে, হুম, তো সেই জিনিসগুলো অনেকটা আমাদের সংযত এবং কাজে লাগবে এবং আমাদের শারীরিক এবং মানসিক দুদিক থেকেই কিন্তু উন্নতি সাধন হবে। তো সব দিক থেকেই কিন্তু এটা খুব গুরুত্বপূর্ণ একটা স্টোন, এই এমেথিস্ট বা পদ্মনীলা পাথর যাই বলুন আপনারা, ঠিক আছে, বা জামুনিয়া যাই বলে থাকুন, এটা কিন্তু সব দিক থেকেই খুব গুরুত্বপূর্ণ পাথর। তাহলে এইবারে আমাদের প্রশ্ন হলো যে আমরা অ্যামেথিস্টটা ধারণ করব কীভাবে, তার নিয়মগুলো কি, আসুন পরের অংশে দেখে নেওয়া যাক। এবারে যেটা আমাদের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হলো যে আমরা এই অ্যামেথিস্টটাকে ধারণ করব কোন সময়, মানে ধারণ করার সময়টা বা সঠিক উপায়টা কি। প্রথম কথা হচ্ছে এমেথিস্ট আপনারা যখন নেবেন চেষ্টা করবেন অ্যামেথিস্টটাকে একটু চাঁদের আলোয় রাখার, ঠিক আছে, চাঁদের আলোয় চার্জ করার অ্যামেথিস্টটা, তাতে সেক্ষেত্রে অনেকটা ভালো রেজাল্ট আসার একটা সম্ভাবনা থাকে। আর চাঁদের আলোয় চার্জ করার পরে আপনারা যেটা করতে পারেন সেটা হলো, যেটা নর্মালি আমরা করে থাকি সেটা হলো ওই দুধ গঙ্গা জল দিয়ে একটু ভিজিয়ে রেখে শনি দেবতার মন্ত্রে, হুম, যারা হিন্দু ধর্মের লোক আছেন তারা শনি দেবতার মন্ত্রে সেটাকে একশো আটবার জপ করে নিয়ে তারপর নিজের নামগোত্র দিয়ে আপনার প্রার্থনাটা জানিয়ে তারপর আংটি করে পরতে পারেন অথবা গলায় ওই পেন্ডেন্ট করে পরতে পারেন, সেটা আপনার ব্যাপার, আপনার চয়েস, ঠিক আছে। যদি আংটি করে পরেন তাহলে অবশ্যই মধ্যমাতে পরবেন, মধ্যমা যে আঙুলটা, মধ্যমা যে আঙুলটা, এই মধ্যমা আঙুলটায় পরবেন যদি আংটি করে পরেন, ঠিক আছে। আর কুম্ভ রাশি বা মীন রাশির যারা জাতক বা জাতিকা আছেন, কুম্ভ রাশি অথবা মীন রাশি, তারা কিন্তু অনায়াসেই এই এমেথিস্ট আংটি ধারণ করতে পারেন। তবুও বলবো আপনারা এমেথিস্ট পরার আগে অবশ্যই কোনো না কোনো অ্যাস্ট্রোলজারের, যে অ্যাস্ট্রোলজারকে আপনাদের পছন্দ, অ্যাস্ট্রোলজারের সাথে আলোচনা করে নেবেন, ঠিক আছে, যে অ্যামেথিস্টটা কি আমি ধারণ করতে পারি, ভালো পাথর। তাহলে কি হবে, অ্যাস্ট্রোলজার আপনাকে প্রপারলি গাইড করে দিতে পারবে, যে কোনো অ্যাস্ট্রোলজার আপনাকে প্রপারলি গাইড করে দিতে পারবে আপনি এমেথিস্ট পরার জন্য কোয়ালিফাইড কিনা, ঠিক আছে। কুম্ভ বা মীন রাশি বা মকর রাশি ব্যতীত অন্য কোনো রাশি যদি এমেথিস্ট পড়তে চান তাহলে অবশ্যই কিন্তু কোনো অ্যাস্ট্রোলজারের সাজেশান নিয়ে তারপর পড়বেন। আপনার রাশি লগ্ন গণ নক্ষত্র অনুযায়ী যে আপনি এমেথিস্ট পড়ার যোগ্য কিনা সেটা কোনো অ্যাস্ট্রোলজারই আপনাকে হেল্প করে দিতে পারে। আর শনিবার দিন এমেথিস্ট ধারণ করবেন, সকালের দিকে ধারণ করবেন, ছটা থেকে নটার মধ্যে হলে বেটার হয়, ঠিক আছে। আর এমেথিস্ট আপনারা ইয়েতে পড়তে পারেন, রূপোতে পড়তে পারেন বা প্লাটিনামে পড়তে পারেন, যেটা আপনাদের সুবিধে। রূপো অথবা প্লাটিনামে আপনারা এমেথিস্ট ধারণ করতে পারেন, তাতে বেটার রেজাল্ট আপনারা পাবেন, ঠিক আছে। এই ছিল এমেথিস্ট ধারণের সামান্য কয়েকটা নিয়ম। তবে বলে রাখি, এমেথিস্ট কাজ করতে কিন্তু একটু সময় নেয়, ঠিক আছে।
কমপক্ষে আপনার amethyst কাজ করতে কিন্তু চার থেকে ছ মাস সময় নেয়, সেই সময়টুকু তাকে দিতে হবে। amethyst পড়লেই একেবারে সাডেনলি কাল থেকেই একটা ম্যাজিক হয়ে যাবে তা কিন্তু নয়, চার থেকে ছ মাস সময় নেয়। যদি আপনার এই amethyst পাথরটি যেটি আপনি কিনেছেন সেটা স্যুট করে, তাহলে কিন্তু ভালো কাজ দেবে, ভালো রেজাল্ট আপনি পাবেন। আর কত রতি পড়বেন এটা আপনি যে অ্যাস্ট্রোলজারকে দেখাবেন অবশ্যই ওনাকে জিজ্ঞেস করে নেবেন যে আপনার কত রতি amethyst ধারণ করা দরকার। সাধারণত সাত আট রতির বেশি amethyst পড়লেই বেশি ভালো রেজাল্ট আপনারা পাবেন। সাত আট নয় দশ রতির amethyst পড়লে বেশি ভালো রেজাল্ট আপনারা পাবেন বলে আশা করা যেতে পারে। এবার আমরা দেখে নেব যে আমাদের সাধারণত কোন কোন জায়গা থেকে এই অ্যামেথিস্টগুলো আসে বা কি বৃত্তান্ত। আমাদের ভারতবর্ষের রাজস্থানেও প্রচুর ভালো ভালো amethyst পাওয়া যায়। এছাড়া ব্রাজিলিয়ান আছে, উরুগুয়ে আছে, এই সমস্ত জায়গা থেকে আমাদের দেশে amethyst ইম্পোর্ট হয়, ঠিক আছে। এবার আপনি যার থেকে amethyst কিনছেন সেটা আপনি দেখে নেবেন যে এটা কোন, জিজ্ঞেস করবেন যে এটা সোর্সটা কোন মাইন, কোন কোথাকার মাইন্স বা কোথাকার খনির ইয়ে amethyst দিচ্ছে আপনাকে, ইন্ডিয়ান দিচ্ছে, ব্রাজিলিয়ান দিচ্ছে, উরুগুয়ে দিচ্ছে, কিসের কোথাকার amethyst দিচ্ছে সেটা একটু জেনে নেবেন। সব জায়গার amethyst জিনিসটার যদি কোয়ালিটি ভালো হয় তাহলে কিন্তু সেটা কিন্তু ভালো রেজাল্ট দেবে। একটু বেশি রতিতে যদি আপনি পড়তে পারেন রেজাল্ট কিন্তু ভালো আছে, কারণ amethyst যথেষ্ট গুরুত্বপূর্ণ পাথর। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার গুরুত্বপূর্ণ কমেন্ট অবশ্যই আমার কমেন্ট বক্সে পোস্ট করবেন। আর যারা আমার সাথে এই জ্যোতিষ সংক্রান্ত বিষয় বা জন্মকুণ্ডলী সংক্রান্ত বিষয় বা ডিস্টেন্স হিলিং বা গ্রহরত্ন সংক্রান্ত বিষয় কোনো আলোচনা করতে চান তারা উপরে দেওয়া এই নাম্বারটিতে আমার সাথে যোগাযোগ করতে পারেন। নাম্বারটি একবার বলে দিচ্ছি, nine eight three one seven zero two five zero four. তাহলে আজকে এ পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন অ্যাস্ট্রোলজি উইথ জয়। ধন্যবাদ।